জীবন হইল ভবের বাড়ি, জীবন হইল ভবের বাড়ি, কি কথায় আমি কই। এই গাছের পাতাতে তো খুব খুব পোকা লেগেছে গো।
কি কি গো চাচা, বেগুনটা ভালোই হয়েছে?
বাপু আর ভুলো না গো, বেগুন আমার সে ভালোই হয়েছে, কিন্তু বাপু একটা সমস্যা গো,
কি সমস্যা?
আবার সারা ভুঁই এরকম নগ্য। ওই যে সেদিনকে মরিচের ভুঁয়ে গেছিলাম, মরিচের পাতা কুকুরা।
হ্যাঁ।
এই দেখো এখন বেগুনের গাছ, দেখো বেগুনের গাছ তার ভালো থাকলো না গো। হ্যাঁ, এই যে বেগুন যখন একটু ভালো হয়েছে বুঝছো, তো পাতা গালা একটু ভেঙে দেওয়ার দরকার।
হ্যাঁ
পাতা গালা না ভাঙলে তোর গাছ ভালো থাকছে না গো। তো বাপু এ কালো বাগুন, হুম, হাটে কিন্তু বাপু অনেক দাম গো, ওরে সর্বনাশ, একেবারে আকাশ ছোঁয়া।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারছে না মানুষ।
না কিনবে কেমন করে, কিনবে কেমন করে? মানুষের কাছে ইনকাম আছে গো, ইনকাম নাই, ইনকাম নাই। ওই যে ইনকামে যাচ্ছে আটটা থেকে বাপু চারটে পর্যন্ত কাজ করবি, সেই বাপু চারশোটি টাকা। ওরে বাপু, আগেকার কালের মানুষ বলে, আগেকার কালের মানুষ পাঁচ টাকাতে নাকি ব্যাগ ভর্তি করে হাঁটলে নিছেন গো, ওরে সর্বনাশ। আর এখন ওরে বাপু চারশো টাকা নিয়ে গিয়ে সপ্তাহ যাচ্ছে না। তাহলে চিন্তা করো, তাহলে এই বেগুন আমি লাগিয়েছি বাপু, তো আল্লাহ ভালোই দিয়েছে যাক। কিন্তু বাপু এই যে নোগ, যা নোগ হয়েছে, এ নোগ তো আর সারানো যাচ্ছে না গো।
কি রোগ হয়েছে?
এই দেখো পাতা কেমন কেমন দেখছো, হলুদ হলুদ হয়ে গেছে, আর পাতা কুকড়া হয়ে গেছে। হ্যাঁ, কাইনকি আমি যাব, কাইনকি গিয়ে ওষুধ দিয়ে এসে আমি ওষুধ দিব। সেই বাপু বাড়ি থাকতে ছোট ছেলে আছে, ছেলেটাকে আমি বলি যে প্রতিদিনই বলি রে বাপু, যারে বাপু ভুঁইটা একটু দেখে দেখে আসি। এই যে ভুঁয়ে দেখো আবার ঘাস, আবার ভুঁয়ে ঘাস হয়েছে, ওই যে কেজে কেজে গরু নিয়ে গিয়ে কেটে নিয়ে চলে যাবে, ভুঁইটা একটু দেখে আই না। শুধু ছেলে বাপু আর শুনে না গো। এই যা করার আমাকেই করতে হয়, কি করবো, একা মানুষ, ছেলেপিলি তো আর কথা শুনে না গো, আমাকেই করতে হয়। তো বেগুন বাপু আমার দশ কাঠা আছে, না দশ কাঠা বারো কাঠা বেগুন আছে। বারো কাঠা বেগুন আমি লাগিয়েছি বাপু, কত কষ্ট জানো, আর কব না, জীবনে কব না গো, আর কব না। এই দেখো, এই দেখো, এত হন্দি হনে কি আর হয় বলো তো? হ্যাঁ, এত হন্দি হনে কি আর হয়? ওরে সর্বনাশ। এই যে বাগুন, কত সুন্দর সুন্দর বাগুন গাছে। তো বাপু তাহলে তুমি তুমি কোথ থেকে চালা গো?
আমি মাঠটা ঘুরতে আসছি।
ও তুমি মাঠে ঘুরতে আসছে না, তাও ভালো। আমি বাপু প্রতিদিনই আসি মাঠে, তোমাকে কিন্তু আমি একদিনও দেখছি নি গো।
হ্যাঁ?
তো রোজই আসি।
ওরে বাপু, আমি তো রোজই আসি, আমি তো প্রত্যেকদিনই মাঠে আসি। আমার এই যে ভুঁই আছে গো, এখানে আছে বেগুনে গাছ।